ডাল তো
অজ্ঞান হয়ে পড়ে গেছে। যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে, তারপরে তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে, এরকম করে সারাটা শরীর কাঁপতেছিল।
কোনটা ভালো।
কিছুক্ষণ কাঁপলো। আশেপাশের লোক চিন্তা করতেছে এ নিশ্চয়ই বোধহয় কোনো অপকর্ম করছে, কোনো মনে হয় অন্যায় করছে, এই এই কারণে ঐশ্বরিক কোনো শক্তি তাকে হচ্ছে অজ্ঞান করে এরকম করে শরীরের মধ্যে দেখতে পাচ্ছে না, কিন্তু হচ্ছে যে পানিশমেন্ট দিচ্ছে, শাস্তি দিচ্ছে। তো এইরকম এক দেড় মিনিট হওয়ার পরে কাঁপুনি যখন বন্ধ হলো, কিছুক্ষণ পরে এদিক ওদিক থেকে পানি নিয়ে এসে তার গায়ে ছিটাই দিছে। সেই লোকটা বলতেছে কি হয়েছে স্যার, কিছু খেয়াল নাই। সে লোক বলতেছে না, তোমার নিশ্চয়ই কোনো খারাপ কিছু করছো, তোমাকে আর আমাদের সাথে রাখা যাবে না, তোমার বিচার করতে হবে। বিচার করার জন্য তাকে ওইখানকার যে বিচারক কমিটি ছিল, মানে জোর জবরদস্তি করে টেনে হেসড়ে তাকে সেখানে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যারা বিচারক আছেন তারা জিজ্ঞেস করছে যে তোমার সম্বন্ধে যে অভিযোগ আসছে এইটার ব্যাপারে তোমার বলার কি আছে? তো ওই লোক তো অজ্ঞান হয়ে গেছিল, সে জানেও না যে কি করছে। সে বলতেছে আমি তো কিছুই জানি না, কিছুই খেয়াল করতে পারছি না। আশেপাশের সবাই বলতেছে যে না, এরকম ঘটনা ঘটছে, সে অজ্ঞান হয়ে গেছিল, তার সারাটা শরীর ভূমিকম্প হলে মাটি যেমন কাঁপতে থাকে তার সারা শরীর কাঁপতেছিল। তখন বিচারকরা এদিক ওদিক তাকাইলো, সবাই একই সাক্ষী দিচ্ছে। এবং বিচারকরা বুদ্ধিশুদ্ধি করে বলল যে তুমি নিশ্চয়ই এমন কিছু করছো, এই সমাজে তোমার আর রাখা যাবে না, তোমাকে এক সপ্তাহের মতো সময় এখানে আমরা আলাদা করে, ওই যে করোনায় আক্রান্ত হইলে যেমন একদম আলাদা করে রাখতো না, শুধু আলাদা করে যে চেহারা দেখার বুদ্ধি নাই, খাবার দাবার দিত, এরকম করে এক সপ্তাহ রাখবো, তারপরে তোমাকে এইখান থেকে দ্বীপ থেকে বের করে অন্য জায়গায় নির্বাসনে পাঠিয়ে দেওয়া হবে। তা প্রাচীন গ্রিস দেশে আড়াই হাজার বছর আগে যখন যে কেউ এরকম ঘটনার মধ্যে পড়তো, তখন তাকে হচ্ছে এরকম করে জোর জবরদস্তি করে ওই বিচারকদের সামনে নিয়ে আসতো। বিচারকরা যখন শুনতো যে আট দশ জন বলতেছে যে হ্যাঁ এই লোকের এইরকম ঘটনাই ঘটছে, তখন তাকে এক সপ্তাহ এক জায়গায় আটকে রাখার পরে তারপরে নির্বাসনে অন্য জায়গায় পাঠিয়ে দিত। তাই এরকম করে প্রায় পনেরো বিশ বছর চলছে এই ঘটনা প্রাচীন গ্রিসে। হঠাৎ করে একটা অদ্ভুত ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে একদিন বিচার চলছে, একজন এরকম অজ্ঞান হয়ে গেছিল, তার শাস্তি, তার পানিশমেন্ট কি হবে এটা নিয়ে যখন বিচারকরা হচ্ছে আলোচনা করছে, হঠাৎ করে একজন বিচারক অজ্ঞান হয়ে গেছে এবং সেই বিচারকের সারাটা শরীর ভূমিকম্প হইলে যেমন কাঁপে সেই রকম তার শরীরটা কাঁপতেছিল।
হ্যাঁ হ্যাঁ।
মানুষজন চিন্তা করতেছে যার প্রধান বিচারক, মানে বিচারকদের যে প্যানেল আছে তার মধ্যে প্রধান বিচারক যিনি, উনি অজ্ঞান হয়ে গেছে এবং তার সারাটা শরীর কাঁপতেছে। এখন অন্যান্য বিচারকরা চিন্তা করতেছে এনার বিচার কে করবে, এনাকে কি পানিশমেন্ট দেওয়া যাবে কিনা। এবং অন্য বিচারকরা বলতেছে না, আমরা যতদিন থেকে আসি ইনি তো হচ্ছে আমাদের চিফ জাস্টিস, এনার তো কোনো রকমের অন্যায় দেখি নাই, কোনো খারাপ কাজ দেখি নাই, সারা জীবন খালি মানুষের উপকার করছে, এই লোক হঠাৎ করে অজ্ঞান হইল কারণটা কি? তখন ওনারা একটা সিদ্ধান্ত নিল যে আচ্ছা, এইটার আসলে কি অন্য কোনো কারণ আছে নাকি, সেটা জানার কোনো বুদ্ধি আছে কিনা। তখন হঠাৎ করে একটা লোক হাত তুলছে, হাত তুলে বলতেছে যে গোটাল শরীর নিয়ে গবেষণা করে এরকম একজনের খোঁজ ওনার কাছে আছে। বলছে ঠিক আছে, তাহলে ওইখানে আমরা যাই, ওইখানে গিয়ে জানার চেষ্টা করি যে উনি এইটার অন্য কোনো কারণ আছে কিনা সেটা বলতে পারেন কিনা।
কিভাবে সম্ভব অ্যাপের মাধ্যমে ফিল্টার ফিচার ব্যবহার করে দ্রুত চাকরি খুঁজে পাবেন, চলুন দেখে নিই। আপনার প্রত্যাশা।
একটা তদন্ত কমিটি ওই সবচেয়ে জ্ঞানী লোক যিনি সারা শরীর নিয়ে গবেষণা করে ওনার কাছে চলে গেছেন, যে গোটাল ঘটনাটা সংক্ষেপে বলে দিয়েছেন। ওই জ্ঞানী লোক যার কাছে গেছে উনি হচ্ছেন, আমরা যে মেডিকেল সায়েন্স পড়ি এইটার ফাউন্ডিং ফাদার। আসলে ফাউন্ডিং ফাদার বললে একটু ভুল হবে, ওনার নাম হচ্ছে হিপোক্রিটাস। ডক্টর তারা জানে যখন মেডিকেলের চান্স পায় তখন যার নামে ওথ দেয় তার নাম হচ্ছে হিপোক্রিটাস। এবং ইন্টারেস্টিং জিনিস, উনি ওনাদের ঘটনাটা শুনে বলছে যে ঠিক আছে, আমাকে কয়েকটা দিন টাইম দেন, আমি এটা নিয়ে একটু গবেষণা করি, একটু ভাবনা চিন্তা করি, তারপর আপনাদের বলবো। বাস ওনারা চলে গেছে। দেড় দুই সপ্তাহ পরে উনি ওনাদের কাছে লোক পাঠাইছে যে আমি কারণ খুঁজে পেয়েছি। সব লোক অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কারণটা কি। যখন হিপোক্রিটাসের ওয়ান টু ওয়ান সামনাসামনি আসছে তখন উনি বলতেছেন যে আপনারা যে মনে করছেন যে কোনো ঐশ্বরিক শক্তি এ কোনো অপরাধ করছে, কোনো পাপ করছে, এই কারণে তাকে হচ্ছে যে অজ্ঞান করে এরকম করে মারধর করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন না, ব্যাপারটা মোটেই এরকম না। তা ব্যাপারটা কি? বলছে ব্যাপারটা হচ্ছে মাথার মধ্যে বিভিন্ন ক্রিয়া বিক্রিয়া হয়, এই ক্রিয়া বিক্রিয়া ফোর ফোরটি হইলে যেমন ওই যে ভোল্টেজ আছে না, এমন হয়ে যায়, দেখা যাচ্ছে মেশিন টেশিন সব অকেজ হয়ে গেছে, ওর মাথা ওই সময় অকেজ হয়ে গেছে এবং এই কারণে সেন্সলেস হয়ে গেছে এবং সারাটা শরীর কাঁপতেছিল। এই কথা শোনার পরে অনেকে একটু বিশ্বাস করছে, অনেকে একটু অবিশ্বাসও করছে যে বিচারককে বাঁচানোর জন্য এরা কোনো ভিতরে ভিতরে কায়দা কানুন করছে নাকি।
ওনারা ওইখান থেকে হিপোক্রিটাসের কাছ থেকে যখন ফিরে আসছে, আসার পরে ওনাদের কাছে আলাদা করে একটা লোক ওইখানে বন্দি করা ছিল, কিন্তু ওনা নির্বাসনে পাঠায়নি। কেন? কারণ হচ্ছে যে বিচারক নিজেই হচ্ছে যে অজ্ঞান হয়ে গেছে, যে আসলে কারণটা কি সেটা না জানা পর্যন্ত বের করা যাচ্ছে না। তখন করছে কি, এরা একটু রাগান্বিত হয়ে করছে যে না, নিশ্চয়ই সামথিং is wrong, কোথাও যেন একটু মিস্টেক হচ্ছে। কয়েকজন যে মাথা আঘাত করে দ্বিখণ্ডিত করে ফেলছে। মাথার খুলি যদি খুলে ফেলে তখন দেখা যাবে যে একটা গ্লাসের মধ্যে যদি পানি রাখি, ওর মধ্যে মাখন রাখলে যেমন হয়, গোটাল মাথাটার মধ্যে আমাদের ব্রেনটা অনেকটা মাখনের মতো। তো ওরা দেখতেছে কই কিছুই তো দেখা যায় না, কোনো ক্রিয়া বিক্রিয়া নাই, নিশ্চয়ই তাহলে ওই জ্ঞানী লোক কোনো কায়দা কানুন করে আমাদের মানে হচ্ছে যে বোকাশোকা বানাই দিচ্ছে। এরা আবার ওইখানে দৌড়েছে, যাওয়ার পরে বলছে যে কই আমরা তো কোনো ক্রিয়া বিক্রিয়া দেখতে পাচ্ছি না। উনি তখন ওনাদের বুঝাইছে যে দেখো, মাথার মধ্যে যে ক্রিয়া বিক্রিয়াটা হয়, এটা যদি লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়া বিক্রিয়া এক জায়গায় করি, একটা ছোট্ট বালুকণার সমান হবে না। বলে তাই নাকি? কয় হ্যাঁ। বলছে যে মাথার মধ্যে ক্রিয়া বিক্রিয়া হচ্ছে এবং এইটার কারণেই এই লোকটা অজ্ঞান হয়েছে। আজ থেকে আড়াই হাজার বছর আগে যখন কোনো টেকনোলজি ছিল না, কোনো পরীক্ষা নিরীক্ষা ছিল না, তখন হিপোক্রিটাস এই ঘটনাটা বলছে। এবং এখন আমরা হচ্ছে মাথাকে স্ক্যান করি। স্ক্যান করার জন্য একটা পরীক্ষার নাম আছে, আমি কিন্তু ধরবো, বি কেয়ারফুল। পরীক্ষাটার নাম হচ্ছে ইইজি। কি নাম? আচ্ছা, মনে রাখার একটা সহজ বুদ্ধি বলি, হার্টের পরীক্ষা করার জন্য ইসিজি করি না, মাঝখানে সিটা কেটে দিব, সি এর জায়গায় ই দিব, ইইজি। কি নাম? ইলেকট্রো এনসেফালোগ্রাম। মানেটা কি? ব্রেইনের মধ্যে প্রতি মুহূর্তে তরঙ্গ চলতেছে, ঢেউ। আমি তো বলি কি যে আমাদের ব্রেইনটা হচ্ছে একটা সমুদ্রের মতো। সমুদ্রের কথা শুনলে প্রথম মাথায় কি আসে? ঢেউ, অ্যাবসলিউটলি ঢেউ। প্রত্যেক মুহূর্তে ব্রেইনের মধ্যে ঢেউ চলতেছে। অনেক স্টুডেন্ট যে অল্প পড়ে ভালো করে, সেই বুদ্ধি আজকে আমরা ইনশাল্লাহ শেয়ার করবো। এবং হাফেজ যে হয় মানুষ, অল্প ব্রেন, মাথায় কিছু থাকে না, কোরআন পড়তে গেলে সে শিখে ফেলছে। আল্লাহ কোরআনের মধ্যে এমন একটা অসাধারণ সামঞ্জস্যপূর্ণ শৈলী দিয়েছেন, ব্রেইনের মধ্যে ওই ওয়েভটা তৈরি হয়, ওই তরঙ্গটা তৈরি হয়, যেই তরঙ্গ তৈরি হইলে পরে পড়া লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হয়। প্রত্যেকদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ব্রেইনের মধ্যে মোটা দাগে পাঁচটা ওয়েভ আছে, মোটা দাগে পাঁচটা ওয়েভ। এই পাঁচটা ওয়েভের মধ্যে একটা ওয়েভ আছে সবচাইতে স্টুডেন্টদের জন্য প্রয়োজনীয়।
এবং যে কোনো স্টুডেন্ট যে বুদ্ধিমান, সে চিন্তা করতেছে ওই ওয়েবটা যদি আমি তৈরি করতে পারি ব্রেইনে, আর তারপরে যদি আমি পড়ি, এক ঘন্টায় তিন চার ঘন্টা পড়া হবে। এইটা তৈরি করার দুইটা বুদ্ধি। একটা হচ্ছে ন্যাচারালি ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করা যায়, যেটা তৈরি করলে পরে অল্প একটু পড়লেই পড়া শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে রিজার্ভ হওয়ার যে প্রক্রিয়াটা, এটা ফাস্ট হবে। আছে আর্টিফিশিয়ালি, আর্টিফিশিয়ালি মানে আমরা নিজেরা চাইলে পরে ব্রেইনের মধ্যে ওই ওয়েবটা তৈরি করতে পারবো। বেশিরভাগ জনের মাথায় আসতেছে যে আসলে ওই ওয়েবটার নাম কি, ঠিক না? হান্ড্রেড পার্সেন্ট তাই তো আসার কথা যে ওই ওয়েবটার নাম কি, যে সবচেয়ে দামি ওয়েব যেটা, যেটা আমাদের দরকার, ওই ওয়েবটা আসলে তৈরি হয় কিভাবে, আর ওই ওয়েবটা আমরা ন্যাচারালি তো তৈরি হলে তো আলহামদুলিল্লাহ, আর্টিফিশিয়ালি যদি তৈরি করতে পারি তাহলে সেটার সিস্টেমটা কি হবে, তাহলে স্টুডেন্ট ভালো হয়ে যাবে। একটা জিনিস। এবং আজকে আমরা যা যা আমি বলছি আমার কিন্তু খেয়াল আছে এবং ঘড়িও আছে, আমি কিন্তু ধরবো র্যান্ডম, এবং ধরার ক্ষেত্রে আমি একটা ক্লু দেই। ব্রেইনের প্রথম পরীক্ষার জন্য আমরা বলছিলাম ইসিজি না ইইজি? অ্যাবসলিউটলি ইইজি, ঠিক না? ইইজি। ব্রেইনের মধ্যে ওয়েভ কয়টা? পাঁচটা। সবচেয়ে ভালো আছে একটা ওয়েভ, যেই ওয়েভটা থাকলে পরে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরি সেন্টারে যাবে এবং পড়াটা সহজে আয়ত্তে আসবে। এই ওয়েভটা ইংরেজির প্রথম বর্ণের নাম কি? এ দিয়ে শুরু, আলফা ওয়েভ। কি নাম? Alpha wave. এবং আলফা ওয়েভ এটা যখন ব্রেইনে তৈরি হয়, প্রতি মুহূর্তে আটটা থেকে বারোটা, প্রতি সেকেন্ডে আটটা থেকে বারোটা ঢেউ চলে। কয়টা? আটটা থেকে বারোটা। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া ব্রেইনের মধ্যে যদি জলোচ্ছ্বাস হয়, যে খুব ঢেউ বাড়তেছে, তাইলে কি হবে? তাহলে যেটা হয় সেটার নাম হচ্ছে গামা ওয়েভ। কি নাম? Gamma wave. ওই সময় প্রতি সেকেন্ডে ব্রেইনে চল্লিশটারও বেশি, ষাটটা পর্যন্ত ঢেউ উঠতে পারে। বেশি ঢেউ উঠলে পরে ব্রেইনে যা রাখতেছি সব ভাষায় নিয়ে চলে যাবে, ব্রেইনে আর রিজার্ভ হবে না কিছু। এই জন্য ব্রেইনে রিজার্ভ করার জন্য আমাদের আলফা ওয়েভ রাখতে হবে, আলফা ওয়েভ। এখন প্রশ্ন হলো আলফা ওয়েভ ব্রেইনে ন্যাচারালি কখন তৈরি হয় সেটা আগে বলি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলছে যে রাতের এশার নামাজের পরে উনি কোনো মিটিং কোনো মিছিল কিছু রাখতো না, কোনো কথা নাই, স্ট্রেট বেড, সোজাসুজি ঘুম, আর্লি উনি ঘুমাইতো। আমাদের ডক্টরদের মধ্যে অনেকের লাইফ স্টাইল খুবই খারাপ, যত বড় অফিসার লাইফ স্টাইল তত খারাপ। কয় যে লেট নাইট প্রোগ্রাম শয়তানি প্রোগ্রামের অন্য আরেকটা নাম, believe me. Late night program কিসের লেট নাইট? যা হবে আর্লি।
এবং ঠিক এশার নামাজের পরে যদি আমরা ঘুমাই, তাহলে ইনশাআল্লাহ আমাদের ব্রেইনের মধ্যে একটা সুপার ক্লক আল্লাহ বসায় রাখছে, হাইপোথ্যালামাসের মধ্যে আছে, টিক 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 করে চলতেছে, ওর কোনো টাইম দেখা লাগে না, অটোমেটেড অ্যালার্ম সেট আপ করা আছে, অ্যালার্ম বাইরে থেকে ঘড়িতে দেওয়া লাগবে না। কেউ যদি এশার নামাজের পরে ইনশাআল্লাহ ঘুমায় যায়, ভোর তিনটা সাড়ে তিনটা চারটার মধ্যে ঘুম থেকে উঠবে। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্টটা ওই জায়গায় না। ইন্টারেস্টিং পয়েন্টটা হচ্ছে বেশিরভাগ স্টুডেন্ট বলে যে আমি রাতে ঘুমাইলাম বারোটায়, সকালে উঠলাম সাতটা, সাত ঘন্টা তো আমি ঘুমাইলাম। আর একজন ঘুমাচ্ছে রাত নয়টায়, সে উঠলো।
আটাশ।